হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের দৈনন্দিন জীবনে ব্যবসার হিসাব রাখা অত্যন্ত জটিল ও কঠিন কাজগুলোর মধ্যে একটি। ক্রয় বিক্রয়, লাভ ক্ষতি, নগদের পরিমাণ সব কিছু সামলানো সহজ বিষয় নয়। এ সমস্যার সহজ সমাধান নিয়ে এসেছে HisabPotro। এখন আপনার ব্যবসার সব হিসাব থাকবে এক জায়গায়, সব তথ্য হাতে পাবেন মাত্র এক ক্লিকেই। চলুন দেখে নিই HisabPotro অ্যাপের বিস্তারিত। HisabPotro অ্যাপে লগ ইনের পরেই আপনি একটি চমৎকার ব্যবসায়িক প্যানেল দেখতে পাবেন, যা আজকের নগদ ও বাকিতে ক্রয় বিক্রয়, হাতে নগদের পরিমাণ, মোট দেনা পাওনা এবং প্রতিদিনের খরচের তথ্য প্রদর্শন করবে। এতে আপনি তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। এর নিচে আপনি বার্ষিক বিক্রয়ের একটি গ্রাফিক্যাল চিত্র দেখতে পারবেন, যা বিক্রয়ের ধারা বুঝতে সহায়তা করবে। এছাড়াও নিচের ট্যাবগুলো থেকে সরাসরি গুরুত্বপূর্ণ স্ক্রিনগুলোতে প্রবেশ করতে পারবেন, যেমন settings, recent transaction, expenses pie chart এবং কুইক মেনু, যা আপনাকে প্রয়োজনীয় তথ্য দ্রুত ও সহজে অ্যাক্সেস করতে সাহায্য করবে। এ পর্যায়ে চলুন দেখে নিই কীভাবে একজন ইউজার বা ব্যবসায়ী তার ব্যবসার বিস্তারিত তথ্য অ্যাপে যোগ করতে পারেন। ব্যবসার বিস্তারিত তথ্য যোগ করতে শুরুতে আমাদের সাইডবার থেকে সেটিংসে ট্যাপ করতে হবে। এখান থেকে আপনি অ্যাপের ভাষা পরিবর্তন বা নিজের প্রোফাইলের তথ্য পরিবর্তন করতে পারবেন। এরপর ব্যবসার বিস্তারিত যোগ করার অপশনে ট্যাপ করতে হবে। এ পর্যায়ে নতুন একটি উইন্ডো ওপেন হলে প্রথমে আপনার ব্যবসার নাম যদি থাকে সেটা উল্লেখ করতে হবে। ব্যবসার স্থায়ী বা অস্থায়ী ঠিকানা যদি থাকে তা প্রদান করতে হবে। আমরা জানি যে কোনো ব্যবসা শুরু করতে হলে মূলধনের প্রয়োজন হয়। এই ক্যাপিটাল অ্যামাউন্ট এখানেই উল্লেখ করা যাবে। পরবর্তী ঘরে ব্যবসার নিজস্ব আইডেন্টিফিকেশন নাম্বার দিতে পারবেন এবং ব্যবসায় ব্যবহৃত কারেন্সি নির্বাচন করতে হবে। সব তথ্য সঠিকভাবে পূরণ করার পর উপরে সেভ আইকনে ট্যাপ করে ব্যবসার বিস্তারিত তথ্য সংরক্ষণ করা যাবে। এখন আমরা দেখব কিভাবে ক্রেতা, বিক্রেতা বা পণ্য যোগ করতে হবে। বাম দিকের সাইড বারে ট্যাপ করলে শুরুতেই ক্রেতাগণ, বিক্রেতাগণ এবং পণ্য এই মেনুগুলো দেখতে পাওয়া যাবে। প্রতিটি ট্যাপে ক্লিক করলে একটি নতুন স্ক্রিনে আগে থেকে যোগ করা তালিকা, যেমন ক্রেতার তালিকা, বিক্রেতার তালিকা বা পণ্যের তালিকা দেখা যাবে। এ পর্যায়ে নতুন ক্রেতা, বিক্রেতা বা পণ্য যোগ করতে নিচের যোগ আইকনে ট্যাপ করবেন। একটি নতুন উইন্ডো ওপেন হলে যাবতীয় তথ্য উল্লেখ করতে হবে, যেমন ক্রেতার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, ইমেল, যোগাযোগকারী ব্যক্তির নাম বা ব্যবসায়িক যোগাযোগকারী যদি থাকে তা উল্লেখ করতে হবে এবং পরের ঘরে প্রারম্ভিক জের অর্থাৎ ওপেনিং ব্যালেন্স যদি থাকে তা উল্লেখ করতে হবে। সব তথ্য সঠিকভাবে পূরণ করার পর উপরে সেভ আইকনে ট্যাপ করে বিস্তারিত তথ্য সংরক্ষণ করতে পারবেন।
একইভাবে আপনি নতুন বিক্রেতা ও পণ্যের বিস্তারিত তথ্য যোগ করতে পারবেন। ক্রেতা, বিক্রেতা বা পণ্যের লেনদেন দেখতে উক্ত আইটেমের ডান পাশে থাকা উপরের তীর আইকনে ট্যাপ করতে হবে। পরবর্তী স্ক্রিনে সময়কাল নির্বাচন করে প্রতিবেদন দেখান অপশনে ট্যাপ করলে নতুন একটি উইন্ডোতে লেজার রিপোর্ট দেখা যাবে, যেখানে লেনদেনের বিস্তারিত তথ্য দেয়া থাকবে। এবার আমরা জানব একজন ইউজার বা ব্যবসায়ী কিভাবে নগদ বা বাকিতে ক্রয় করতে পারেন। প্রথমে সাইডবার থেকে ক্রয় চালান অপশনে ট্যাপ করতে হবে। এরপর পরবর্তী স্ক্রিনে উপরে থাকা ট্যাব থেকে নগদ ক্রয় অপশনটি ট্যাপ করলে নিচে থাকা যোগ আইকনে ট্যাপ করতে হবে। এর সঙ্গে সঙ্গেই একটি নতুন উইন্ডো ওপেন হবে, যেখানে প্রয়োজনীয় তথ্যগুলো পূরণ করতে হবে। শুরুর ঘরে তারিখের স্থানে আজকের তারিখ থাকবে, প্রয়োজনে তারিখ পরিবর্তন করতে পারবেন। সূত্র রেফারেন্স হিসেবে রসিদ বা চালান নাম্বার উল্লেখ করতে হবে যদি থাকে। পরবর্তী ঘরে বিক্রেতা নির্বাচন করতে হবে। ধরি আমরা সাপ্লায়ার এ থেকে কিছু পণ্য নগদ ক্রয় করতে চাই। এক্ষেত্রে নিচের যোগ আইকনে ট্যাপ করে পণ্য যোগ করতে হবে। পরবর্তী স্ক্রিনে পণ্য নির্বাচন করতে হবে এবং এর পরিমাণ, ক্রয় মূল্য ও ছাড় উল্লেখ করে উপরে সেভ আইকনে ট্যাপ করে পণ্যটি তালিকায় যুক্ত করা যাবে। এভাবে আমরা এক বা একাধিক পণ্য যোগ করতে পারব। নগদ ক্রয়ের বিস্তারিত তথ্যগুলো পূরণ করে উপরে সেভ আইকনে ট্যাপ করতে হবে। এ পর্যায়ে ক্রয়টি সংরক্ষিত অবস্থায় থাকবে, অর্থাৎ এটি লেজারে যুক্ত হবে না। সংরক্ষিত অবস্থায় আপনি ক্রয়ের তথ্য সংশোধন করতে পারবেন। লেজারে আপডেট করতে হলে তালিকা থেকে ক্রয়টির ডানে কেবাব মেনু আইকন ট্যাপ করে লেজারে আপডেট করুন অপশনটি ট্যাপ করতে হবে। বাকিতে ক্রয় করতে উপরের ট্যাব থেকে বাকিতে ক্রয়ে ট্যাপ করতে হবে। নিচে থাকা যোগ আইকনে ট্যাপ করার সঙ্গে সঙ্গেই একটি নতুন উইন্ডো ওপেন হবে, যেখানে প্রয়োজনীয় তথ্যগুলো পূরণ করতে হবে। প্রথম ঘরটিতে আজকের তারিখ থাকবে, প্রয়োজনে তারিখ পরিবর্তন করতে পারবেন। সূত্র রেফারেন্স হিসেবে রসিদ বা চালান নাম্বার উল্লেখ করতে হবে যদি থাকে। পরবর্তী ঘরে বিক্রেতা নির্বাচন করতে হবে। ধরি আমরা সাপ্লায়ার বি এর থেকে কিছু পণ্য বাকিতে ক্রয় করতে চাই। এক্ষেত্রে নিচের যোগ আইকনে ট্যাপ করে পণ্য যোগ করতে হবে। পরবর্তী স্ক্রিনে পণ্য নির্বাচন করতে হবে এবং এর পরিমাণ, ক্রয় মূল্য ও ছাড় উল্লেখ করে উপরে সেভ আইকনে ট্যাপ করে পণ্যটি তালিকায় যুক্ত করা যাবে। এভাবে এক বা একাধিক পণ্য যোগ করতে পারবো। বাকিতে ক্রয়ের বিস্তারিত তথ্যগুলো পূরণ করে উপরে সেভ আইকনে ট্যাপ করতে হবে। এ পর্যায়ে ক্রয়টি সংরক্ষিত অবস্থায় থাকবে, অর্থাৎ এটি লেজারে যুক্ত হবে না। সংরক্ষিত অবস্থায় আপনি ক্রয়ের তথ্য সংশোধন করতে পারবেন। লেজারে আপডেট করতে হলে তালিকা থেকে ক্রয়টির ডানে কেবাব মেনু আইকন ট্যাপ করে লেজারে আপডেট করুন অপশনটি ট্যাপ করতে হবে।
এ পর্যায়ে যেহেতু আমরা বাকিতে ক্রয় করেছি, এটা আমাদের পরবর্তীতে শোধ করার জন্য বিক্রেতাকে নগদ প্রদান করতে হবে। চলুন দেখে নেই কিভাবে একজন বিক্রেতাকে নগদ প্রদান করতে পারবো। নগদ প্রদান করতে প্রথমেই আমাদের সাইডবার থেকে নগদ প্রদান অপশনে ট্যাপ করতে হবে। এরপর নিচের যোগ আইকনে ট্যাপ করলে একটি নতুন উইন্ডো ওপেন হবে। এখানে আপনাকে পরিশোধের তারিখ, যে অ্যাকাউন্ট থেকে পরিশোধ করবেন তা উল্লেখ করতে হবে এবং কোন বিক্রেতাকে নগদ প্রদান করবেন সেটা নির্বাচন করতে হবে। পরবর্তী ঘরে যদি কোনো রেফারেন্স থাকে তা উল্লেখ করা যাবে এবং পরিশোধের পরিমাণ দিয়ে প্রদানটি সেভ করতে হবে। একইভাবে আপনি ক্রেতাকে ফেরত, অন্যান্য প্রদান এবং ব্যয়ের তথ্য লিপিবদ্ধ করতে পারবেন। লেজারে আপডেট করতে অবশ্যই তালিকা থেকে প্রদানটির ডানে কেবাব মেনু আইকন ট্যাপ করে লেজারে আপডেট করুন ট্যাপ করতে হবে। যদি বিক্রেতা ভিত্তিক লেনদেনে বিস্তারিত দেখতে চান তাহলে বিক্রেতার তালিকা থেকে ডান পাশের উপরে তীর আইকনে ট্যাপ করে সময়কাল নির্বাচন করতে হবে। এরপর লেনদেনের তথ্য বিস্তারিত দেখতে পারবেন। এছাড়া যদি কোনো নগদ ক্রয় ফেরত দিতে হয় তাহলে ক্রয়টির ডানে কেবাব মেনু থেকে ফেরত অপশনে ট্যাপ করে ফেরতের বিস্তারিত তথ্য দিয়ে সেভ করতে হবে। এই রিটার্নটিও শুরুতে সংরক্ষিত থাকবে এবং কেবাব মেনু থেকে লেজারে আপডেট করুন ট্যাপ করে লেজারে আপডেট করতে হবে। পরবর্তী ধাপে আমরা জানব কিভাবে একজন ইউজার বা ব্যবসায়ী নগদ বা বাকিতে বিক্রয় করতে পারেন। নগদ বা বাকিতে বিক্রয় করতে সাইডবার থেকে বিক্রয় চালান অপশনে ট্যাপ করতে হবে। এরপর পরবর্তী স্ক্রিনে উপরে থাকা ট্যাব থেকে নগদ বিক্রয় অপশনটি ট্যাপ করে নিচে থাকা যোগ আইকনে ট্যাপ করতে হবে। এর সঙ্গে সঙ্গেই একটি নতুন উইন্ডো ওপেন হবে যেখানে প্রয়োজনীয় তথ্যগুলো পূরণ করতে হবে। বিক্রয়ের তারিখ ও রেফারেন্স যদি থাকে তা উল্লেখ করতে হবে। পরবর্তী ঘরে ক্রেতা নির্বাচন করতে হবে। ধরি আমরা কাস্টমার এর কাছে কিছু পণ্য নগদ বিক্রয় করতে চাই। এক্ষেত্রে নিচের যোগ আইকনে ট্যাপ করে পণ্য যোগ করতে হবে। পরবর্তী স্ক্রিনে পণ্য নির্বাচন করতে হবে এবং এর পরিমাণ, মূল্য ও ছাড় উল্লেখ করে উপরে সেভ আইকনে ট্যাপ করে পণ্যটি তালিকায় যুক্ত করা যাবে। এভাবে আমরা এক বা একাধিক পণ্য যোগ করতে পারব। নগদ বিক্রয়ের বিস্তারিত তথ্যগুলো পূরণ করে উপরে সেভ আইকনে ট্যাপ করতে হবে। এ পর্যায়ে ক্রয়টি সংরক্ষিত অবস্থায় থাকবে, অর্থাৎ এটি লেজারে যুক্ত হবে না। সংরক্ষিত অবস্থায় আপনি বিক্রয়ের তথ্য সংশোধন করতে পারবেন। লেজারে আপডেট করতে তালিকা থেকে বিক্রয়টির ডানে কেবাব মেনু আইকন ট্যাপ করে লেজারে আপডেট করুন অপশনটি ট্যাপ করতে হবে।
বাকিতে বিক্রয় করতে উপরের ট্যাব থেকে বাকিতে বিক্রয়ে ট্যাপ করতে হবে। নিচে থাকা যোগ আইকনে ট্যাপ করার সঙ্গে সঙ্গে একটি নতুন উইন্ডো ওপেন হবে, যেখানে প্রয়োজনীয় তথ্যগুলো পূরণ করতে হবে। শুরুর ঘরে আজকের তারিখ থাকবে, প্রয়োজনে তারিখ পরিবর্তন করতে পারবেন। রেফারেন্স হিসেবে রসিদ বা চালান নাম্বার উল্লেখ করতে হবে। পরবর্তী ঘরে ক্রেতা নির্বাচন করতে হবে। ধরি আমরা কাস্টমার বি এর কাছে কিছু পণ্য বাকিতে বিক্রয় করতে চাই। এক্ষেত্রে নিচে যোগ আইকনে ট্যাপ করে পণ্য যোগ করতে হবে। পরবর্তী স্ক্রিনে পণ্য নির্বাচন করতে হবে এবং এর পরিমাণ, মূল্য ও ছাড় উল্লেখ করে উপরে সেভ আইকনে ট্যাপ করে পণ্যটি তালিকায় যুক্ত করা যাবে। এভাবে আমরা এক বা একাধিক পণ্য যোগ করতে পারবো। বাকিতে বিক্রয়ের বিস্তারিত তথ্যগুলো পূরণ করে উপরে সেভ আইকনে ট্যাপ করতে হবে। এ পর্যায়ে বিক্রয়টি সংরক্ষিত অবস্থায় থাকবে, অর্থাৎ এটি লেজারে যুক্ত হবে না। সংরক্ষিত অবস্থায় আপনি বিক্রয়ের তথ্য সংশোধন করতে পারবেন। লেজারে আপডেট করতে হলে তালিকা থেকে বিক্রয়টির ডানে কেবাব মেনু আইকন ট্যাপ করে লেজারে আপডেট করুন অপশনটি ট্যাপ করতে হবে। যেহেতু আমরা বাকিতে বিক্রয় করেছি, সেক্ষেত্রে কাস্টমার বি পরবর্তীতে এ পাওনা শোধ করলে আমরা পাওনাটি গ্রহণ করতে পারবো। চলুন দেখে নিই কীভাবে একজন ক্রেতার থেকে নগদ গ্রহণ করতে পারবো। নগদ গ্রহণ করতে সাইডবার থেকে গ্রহণ অপশনে ট্যাপ করতে হবে। এরপর নিচে যোগ আইকনে ট্যাপ করলে একটি নতুন উইন্ডো ওপেন হবে। এখানে আপনাকে পরিশোধের তারিখ সহ যে অ্যাকাউন্টে গ্রহণ করবেন তা উল্লেখ করতে হবে। এর সাথে কোন ক্রেতার দ্বারা নগদ গ্রহণ করছেন সেটা নির্বাচন করতে হবে। পরবর্তী ঘরে যদি কোনো রেফারেন্স থাকে তা উল্লেখ করা যাবে এবং পরিশোধের পরিমাণ দিয়ে গ্রহণটি সেভ করতে হবে। একইভাবে আপনি বিক্রেতাকে ফেরত অন্যান্য গ্রহণের তথ্য লিপিবদ্ধ করতে পারবেন। গ্রহণের তথ্য লেজারে আপডেট করতে অবশ্যই লেজারে আপডেট করুন ট্যাপ করতে হবে। এবার দেখা যাক কিভাবে একজন ইউজার বা ব্যবসায়ী ব্যাংক হিসাব বা ক্যাশ হিসাব কিংবা খরচের খাত যোগ করতে পারবেন। প্রথমে বাম দিকের সাইডবার থেকে হিসাব অপশনে ট্যাপ করতে হবে। এরপর পরবর্তী স্ক্রিনে তিনটা ট্যাব দেখতে পারবেন। যে ধরনের হিসাব যোগ করতে চান সে অনুযায়ী ট্যাবে ট্যাপ করতে হবে। যেমন ব্যাংক হিসাব যোগ করতে চাইলে ব্যাংক হিসাব ট্যাবে ট্যাপ করতে হবে। এরপর নিচের যোগ আইকনে ট্যাপ করলে নতুন একটি উইন্ডো ওপেন হবে, যেখানে আপনাকে প্রয়োজনীয় তথ্যগুলো পূরণ করতে হবে। প্রথমেই ব্যাংক হিসাবের নাম উল্লেখ করতে হবে। এরপর হিসাবের কোড নাম্বার দিতে হবে। পরের ঘরে প্রারম্ভিক জের অর্থাৎ ওপেনিং ব্যালেন্স যদি থাকে তা উল্লেখ করতে হবে। সব তথ্য ঠিকঠাকভাবে পূরণ হয়ে গেলে উপরে সেভ আইকনে ট্যাপ করে হিসাবটি সংরক্ষণ করতে পারবেন। একইভাবে আপনি ক্যাশ হিসাব এবং খরচের খাতও যোগ করতে পারবেন খুবই সহজে।
অনেক সময় ব্যবসায়িক কাজে নগদ স্থানান্তরের প্রয়োজন হয়ে থাকে। সেক্ষেত্রে সাইডবার থেকে স্থানান্তর অপশনে ট্যাপ করুন। এর পরবর্তী স্ক্রিনে যে ধরনের স্থানান্তর লিপিবদ্ধ করতে চান সে অনুযায়ী ট্যাবে ট্যাপ করতে হবে। এরপর নিচের যোগ আইকনে ট্যাপ করা মাত্র নতুন উইন্ডো ওপেন হবে। এখানে তারিখ, রেফারেন্স সহ অ্যামাউন্টের পরিমাণ উল্লেখ করে স্থানান্তরের বিস্তারিত তথ্য সেভ করতে পারবেন। এই পর্যায়ে আমরা দেখব কিভাবে প্রতিবেদন দেখতে পারবেন। প্রতিবেদন দেখতে সাইডবার থেকে প্রতিবেদনে ট্যাপ করতে হবে। এখানে আপনি স্ট্যান্ডার্ড যে প্রতিবেদনগুলো দেখতে পাবেন সেগুলো হচ্ছে রেওয়া মিল, আর্থিক অবস্থানের বিবৃতি, লাভ বা ক্ষতির বিবৃতি, নগদ প্রবাহের বিবৃতি এবং প্রাপ্তি ও অর্থ প্রদানের বিবৃতি। এখান থেকে আপনি যে প্রতিবেদন দেখতে চান সেটাতে ট্যাপ করে সময়কাল নির্বাচন করতে হবে। চলুন দেখে নিই কিভাবে প্রতিবেদনের ব্যবধান ও তুলনা নির্বাচন করবেন। প্রথমে সময়ের স্থানে বছরের কোন মাস পর্যন্ত প্রতিবেদন দেখতে চান তা উল্লেখ করুন। প্রতিবেদনের সময়কাল নির্ধারণের জন্য ব্যবধান নির্বাচন করতে হবে। এটি হতে পারে 1 মাস, 3 মাস, 6 মাস বা 1 বছর। তুলনা করার জন্য নির্দিষ্ট সংখ্যক সময়কাল পাশাপাশি দেখতে তুলনা সময়কাল নির্বাচন করতে হবে। যদি ব্যবধান 1 মাস এবং তুলনা সময়কাল 2 নির্বাচন করা হয়, তাহলে বর্তমান ও আগের মাসের হিসাবের খাত অনুযায়ী তুলনা করা হবে। কিংবা যদি ব্যবধান 1 বছর এবং তুলনা সময়কাল 3 নির্বাচন করা হয়, তাহলে এটি বর্তমান বছর, পূর্ববর্তী বছর এবং তার আগের বছরের 3টি কলামে হিসাবের খাত অনুযায়ী তুলনা করা হবে। এভাবে খুব সহজেই আপনার ব্যবসায়িক ব্যবস্থাপনায় HisabPotro অ্যাপটি ব্যবহার করতে পারবেন, যা আপনার প্রতিদিনের কাজকে করবে আরও সহজ ও গোছানো। অ্যাপটি ডাউনলোড করতে অ্যান্ড্রয়েড ফোনে প্লে স্টোর অথবা iOS ফোনের অ্যাপ স্টোরে গিয়ে HisabPotro সার্চ করুন। ইনস্টল করার পর রেজিস্টার অপশনে ট্যাপ করে আপনার নাম, ব্যবসার নাম, ইমেল ও পাসওয়ার্ড প্রদান করে অ্যাকাউন্ট তৈরি করুন। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে আপনার ইমেলে একটি ভেরিফিকেশন লিঙ্ক পাঠানো হবে, সেটি নিশ্চিত করলেই অ্যাকাউন্টটি সচল হবে। এরপর ইমেল ও পাসওয়ার্ড ব্যবহার করে আপনি সহজেই অ্যাপে সাইন ইন করতে পারবেন এবং প্রথম 30 দিন একটি ফ্রি ট্রায়ালের সুবিধা উপভোগ করতে পারবেন। এছাড়াও নতুন ইউজার বা ব্যবসায়ীদের সুবিধার্থে অ্যাপে রয়েছে একটি ইউজার গাইড, যেখানে ধাপে ধাপে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে।